তাহলে আসমান ফেটে পড়তো এখন যখন আমরা বলছি যে ম্যারি ক্রিসমাস ফেটে পড়তো একদিন ওই যেদিন এই মানে ডিসেম্বর ছিল আমি আমার এয়ারে ফ্লাইও করছিলাম সম্ভবত কক্সেস বাজার যাচ্ছি প্রোগ্রাম তো দেখি যে বিমানের মধ্যেই বলা শুরু করলো যে লেডিস এন্ড জেন্টলম্যান হ্যাঁ লেডিস এন্ড জেন্টলম্যান ওয়েলকাম টু আওয়ার ফ্লাইট এগুলো বলছে বলার পরে বলছে যে আহ মেরি ক্রিসমাস সবাইকে ক্রিসমাসের আন্তরিক শুভেচ্ছা তখন আল্লাহর কথা আমার মনে হচ্ছিল যে এখন মনে হয় প্লেনটা ভেঙে পড়ে যাবে কারণ আমি একটা জানি আল্লাহ বলছেন সোরা মারিয়ামের শেষের দিকে পরে দেখেন আল্লাফাক বলছেন ওকা আলু রহমান মোহেলা দেয় তারা বলে রহমান সন্তান গ্রহণ করেছেন সেমা ওয়ে তুই ইতা সত্তর নবীন হয়ে কথা শুনে আসমান ফেটে পড়তে চায় পতা শাকুল আরদ জমিন চৌচির হতে চায়। রুল ফিরুল আলু الحدب পর্বত ফেটে পড়তে চায় চৌচির হতে চায়। সুবহানাল্লাহ লাকাদ জিততুম শাইআল ইদ্দা তোমরা একটা চরম রকম ভয়ঙ্কর মিথ্যা প্রতারণাপূর্ণ কথা নিয়ে এসেছো। যখন বলছে কেও মে রিসমাস তার মানে সে স্বীকার করছে যে 25 ডিসেম্বরে আল্লাহ পাক ঈসা আঃ কে জন্ম দিয়েছেন আউযুবিল্লাহ। তাই কি না মুসলমানের কথা আর আমরা নামাজে বলছিলাম ইয়ালিদ ওয়ালাম ইয়ুলদ কউল হু আল্লাহ

আরেক ভাগ হচ্ছে হিস্ট্রি ইতিহাস কি হয়েছে এই পর্যন্ত বিশ্বে কোরআন তিন ভাগে ভাগ করতে পারবে না প্রিয় ভাইরা এটা কিনা এবং কোটি কোটি মানুষ কি এই শিরকে বিশ্বাস করে কিনা এখন ওই আপনি বলেন সামাজিকতার খাতিরে মেনে নিচ্ছি যে এটা শির তারপরে আমি আপোষ করলাম চলবে এখন কিছু মানুষ সামাজিকতার দোহাই দেয় সামাজিকতা কোন সমাজে যে সমাজ আমাকে শিরিক শেখায় ওই সমাজ যে সমাজ আমাকে হারাম খাওয়া শেখায় সেই সমাজ যেই সমাজে মানুষ বেদা আমল করে সেই সমাজ কোন সমাজের পূজা করবেন কোন সমাজের ইত্তেবা করবেন যে সমাজ নবী সালামের আদলে গড়া সমাজ সেই সমাজের আমরা তাবেদারি আর যে সমাজের আদলে গড়া সেই সমাজের তাবেদারি করতে হবে আল্লাহ তৌফিক গান করুন তো এই যে কিছু মানুষ এখানে শির করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্যের উপাসনা করা যায় করছে না মানুষ কিছু মানুষ কবর পূজা করছে কি না করছে কিনা কিছু মানুষ মাজারের পূজা করছে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে নজর মানত করে না কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই যে কুরবানি জবাই করে কি না কিছু মানুষ এই যে জাদুবিদ্যার চর্চা করছে কি না তারপর ওই যে ভাগ্য গণনা করছে কি না রাশিফল দেখে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কি না প্রত্যেকটা রন্দ্র রন্দ্র প্রথম শির্ক হচ্ছে আকির বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে শীত আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলে শীত আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শীত খারাপ করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শিখ হয়ে যায় সবকিছু কার থেকে হয় তো এই যে লাহ একটা আকিদার বিষয়ে প্রথমে আকিদার মধ্যে শির ঢুকেছে একটা শিরিক ঢুকেছে আমলের মধ্যে আর সির আমাল আমল গুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্য নজর মানত করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর এই যে আপনি কুরবানি করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করছেন সবই শিখ এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার ধারণা এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে না এই যে আকিদা শিরকি আকিদা শিরকি আকিদা টাটকা শিরকি আকিদাটা যদি মনে করেন যে এটা খুললে এই যে আংটি একটা পরেছেন মনে করেন এই নিয়াতে পরে থাকেন যে এই আংটি পরার পরে আমার রোগ ভালো হবে টাটকা শিরকেটা এমনি যদি পড়েন সৌন্দর্য বর্ধনের জন্য পড়েছি কোনো সমস্যা এর নাম্বারে নিয়ে কিন্তু যদি এই নিয়াতে পড়েন এই আংটিটা পরলে আমার রোগটা ভালো হবে খুললে আর রোগ ভালো হবে শির্ক হয়ে গেছে তারপরে বিয়ে হচ্ছে না তাবিজ করতেছে তাবিজ করলে বিয়ে হবে শির্ক হয়ে গেল আবার একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে কবিরাজের কাছে কি বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নকশা আঁকতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে কবিরাজের কাছে গিয়ে বলছে আমার স্বামী আমার কথা শোনে না তাবিজ করবো তাবিজ দেন স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাবিজ হাসান এখন এরকম কালা সবই সে কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে মানুষ এখন এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দিই আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদুর চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা নিয়ে নিয়েছে তো খেয়াল রাখতে হবে এগুলা এগুলো থেকে বাঁচার জন্য কি করব বাঁচার জন্য প্রতিদিন পাঁচাত্তর মাছ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসনুম দোয়া কালামগুলো পড়বেন হিসনুল মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত ডেইলি একটু করে কোরআন তেলাওয়াত করলে ইনশাল্লাহ এই ধরনের চোখ লাগা বদ নজর জাদু টোনা সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাআল্লাহ বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা খলাকতুল জিন্না ওয়ালিনসা আল্লাহ পাক বলেন ওমা খলাকতুল জিন্না ওয়ালিনসা আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্য ইল্লা আলিয়া আবুদুন আমার ইবাদত করার জন্য আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না নাই আছে বাথরুমে যান না বাথরুমে যাওয়ার সময় কী দেওয়া পড়েন আল্লাহামিনী আউদবিকে মিনাল খা খোফসিয়ার খবাইস মানে কি খোফসিয়ার খবাইস মানে কি দুষ্ট নোংরা জিনিস হয় তা তো সোলাইমান আলীসাল্লামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নামী মোহাম্মদ সাল্লাহ ও আলী হোয়সাল্লাম কেউ কিন্তু জাদু করা হয়েছিল জানেন না

সেদিন কি দা হ্যাঁ স্যার এবার নাজিল হয় কলে আউদু ইরবিন্যাস মালিক ইন্ন্যাস এলা হিন্যাস মিংশান রইল আছিল ফন্যাস আর লেদি ইউ এস উইস উফি সুদু হিন্যাস মিনাল জিন এই সুরা দুটো নাজিল হয় এই ঘটনার প্রেক্ষিতে আমরা তো সানের জুল অনেকে জানি না তো এগুলো এখন শিরকি আকিদা আমার সমাধে চলছে আবার একটা কি কথার মধ্যে শিরকি চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে কিনা এরকম কথা শোনা যায় না আর তেবার মুখ মানে কি বরকতময় সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা রাজত্ব তেবার তিনি বরকতময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি ইল্লা বিল্লা কোন শক্তি সামর্থ্য নাই কে ছাড়া আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলি ফের বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়া ভালো আছে আপনি কি আমার দোয়া ভালো আছেন আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় আপনার ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং আপনার ভালো বলতে হবে এবং অতপর না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না ব্যাস ছিট হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যায় ড্রাইভারটা ভালো ছিল না হলে রাস্তা নির্ঘাত না বেঁচে থাকে কি হবে আপনার যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন তাই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্স গুলো ম্যাক্সিমাম গানের লিরিক্স এর মধ্যে দেখবেন সিরকি কথা আছে খেয়াল করে দেখলে ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে সিরকি কথা আছে হ্যাঁ এই চার তোমাকে দিয়ে দিলাম চার তোর বাপের হ্যাঁ তোমার জন্য তারা ছিনিয়ে এনে নিব তারা কি তোর বাপের তারা চাইলে ছিনে আনতে পারবে মানে অনেক ক্ষেত্রে শির্ক হচ্ছে অনেকে দেখা যায় তোমার জন্যে মরতে পারি এরকম কথা আমি আসলে গানের লিরিক্স এখন বলতে পারবো না গান এগুলো অনেক আগের কথা যে জীবনে হয়তো যখন অনেক ছোট ছিলাম তখন হয়তো গান টান কানে আসতো আর কি তো ওই লিরিক্স এখন মনে নাই কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহর সাথে দ্রোহিতা হচ্ছে হচ্ছে না তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে এখন শিরিক বিরাজ করছে এটা আমাদের উন্মতের সবচেয়ে বড় সমস্যা এখন আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক এনায়েত করুন সকলে বলি আমি তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিতাবুত তাওহীদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী একটা বই আছে এটা পড়তে পারেন এটা পড়তে পারেন আকিদা আর শিরিক সম্পর্কে আর অনেক বইপত্র বাজারে বের হয়েছে শিরিক কি ও কেন ইত্যাদি টাইপের এগুলো করলে আপনি শিরিকের ধারণা পাবেন ইনশা আল্লাহ আল্লাহকেবারে সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক কেন করুন সকলেই বলি আমিন আর একটা কথা বলি শিরিক সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিরিক চালু হয়েছে এটা শুনে রাখে সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহ আল্লাপের হারামগুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা এটাও কিন্তু জানেন ইচ্ছা তারা ধর্ম নেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আরিবাহ তিনি বলছেন রাজিউল্লাহু যে আমরা তো আমাদের ধর্ম নেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তো নবী ইসলাম বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলা ইয়া রসুল্লাহ এটা তো আমরা করি তখন নবী সাল্লাম বলছেন তিলকে এটাই তো ওদের ইবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের ইবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার ইবাদত করছি আল্লাহবাক আমাদেরকে এই ধরনের শরীর থেকে বাঁচা অভিযোগ দান করলে নেন